নর্মোজোস্পার্মিয়া অর্থাৎ আপনি স্পার্ম অ্যানালাইসিস করেছেন, শুক্রাণু টেস্ট করিয়েছেন, সেখানে টেস্ট রিপোর্ট আসছে নর্মোজোস্পার্মিয়া। এই নর্মোজোস্পার্মিয়া হওয়ার পরও অনেকের দেখা যায় দীর্ঘদিন আপনারা হাজব্যান্ড ওয়াইফ সহবাস করছেন, তারপর বাচ্চা হচ্ছে না। এর কারণ কি, এই বিষয় নিয়ে কথা বলবো। নর্মোজোস্পার্মিয়া অর্থাৎ আপনার শুক্রাণুর যে পরিমাণ থাকা দরকার, অর্থাৎ 15 থেকে 20 মিলিয়ন যে শুক্রাণু থাকা দরকার, এটা রয়েছে, এবং আপনার শুক্রাণুর যে নড়াচড়ার গতি রয়েছে এবং স্ট্রাকচারাল যে গঠন রয়েছে সেটা স্বাভাবিক আছে, সব কিছু স্বাভাবিক আছে। তারপরও দীর্ঘদিন ধরে আপনারা 6 মাস সহবাস করছেন, তারপরও আপনার বাচ্চা হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে দেখা যায় আপনি যেভাবে সহবাস করছেন সেই টাইমটা ঠিকমতো হচ্ছে না। অর্থাৎ যে টাইমে আপনার সহবাস করা দরকার, অর্থাৎ সহবাসের পরে যে পদ্ধতিগুলো অবলম্বন করা দরকার সেটা সঠিকভাবে হচ্ছে না। অর্থাৎ সহবাস করার পরে স্ত্রীর উচিত কিছু সময় বিছানায় শুয়ে থাকা। এইটা অনেকেই অবলম্বন করে না। করে কি, সহবাসের পরে খুব তাড়াতাড়ি তারা হাঁটাহাঁটি করে বা দৈনন্দিন যে গৃহস্থলী কাজ আছে বা তাড়াতাড়ি তারা পরিষ্কার করে ফেলে, ধুয়ে ফেলে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই হাঁটাহাঁটি করলে বা ধুয়ে ফেললে সেটা আবার নিচের দিকে নেমে যায়, শুক্রাণুটা নিচের দিকে নেমে যায়। তারা ওভারিতে যে যাবে, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে যাবে বা ইউটেরাসে যাবে, সেই সুযোগটা পায় না। ফলে কিন্তু দেখা যায় তারা কনসিভ করে না। সহবাসের পরে উচিত তার 15 থেকে 20 মিনিট বিছানায় শুয়ে থাকা। সবচেয়ে ভালো হয় তার যে নিতম্ব রয়েছে, অর্থাৎ নিচে কয়েকটি বালিশ দিয়ে উঁচু হয়ে, অর্থাৎ মাথাটা নিচে থাকবে, পিসের যে অংশটা সেটা একটু উপরে দিয়ে শুয়ে থাকা, তাহলে শুক্রাণুটা আস্তে ভিতরের দিকে যাবে, তাহলে কিন্তু দেখা যায় এটা কিন্তু হয়। আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়া সহবাস করলেই অনেক ক্ষেত্রে হয় না, কখন সহবাস করবেন সেটাও একটা বিষয়। আপনার যেদিন মাসিক হয়, স্ত্রীর যেদিন মাসিক হবে সেটাকে 1 তারিখ হিসেবে গণনা করা হবে। এই 1 তারিখ থেকে 8-9 তারিখ পর্যন্ত, 8 বা 9 তারিখ পর্যন্ত সহবাস করলে বাচ্চা হবে না। অর্থাৎ মাসিক যেদিন শুরু হবে সেদিন থেকে অষ্টম বা নবমতম দিন সহবাস করলে বাচ্চা হবে না। আবার 10মতম দিন থেকে শুরু করে 18তম দিন পর্যন্ত সহবাস করলে বাচ্চা হবে। আবার 19তম দিন থেকে শুরু করে 28তম দিন পর্যন্ত সহবাস করলে আবার বাচ্চা হবে না। অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত বাচ্চা হবে না, 10 থেকে 18তম দিন বাচ্চা হবে, আবার 19তম দিন থেকে 28তম দিনে বাচ্চা হবে না। মাঝখানের যে 8, 9 দিন এবং 10 দিন, এই দিনে যদি আপনারা সহবাস করেন তাহলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা হয়, অর্থাৎ এই টাইমেই বাচ্চা হয়। অনেকেই বলে যে আমার আমার হাজব্যান্ড দূরে থাকে, এমন এক সময় ছুটিতে আসে, তখন হচ্ছে এই টাইমটা না। আপনারা যখন যারা চাকরি করেন, হাজব্যান্ড ওয়াইফ দূরে থাকেন, এই নির্দিষ্ট টাইমে মাঝখানের যে টাইমটুকু আপনার স্ত্রীর সাথে কথা বলে, আপনারা কথা বলে সেই নির্দিষ্ট টাইমে আপনি ছুটি নিয়ে বাসায় যাবেন, তাহলে দেখা যায় বাচ্চা কনসিভ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়াও দেখা যায় পুরুষের এবং নারীর স্বাস্থ্যের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো সেক্ষেত্রে হাজব্যান্ড এবং ওয়াইফ, এই ইনফার্টিলিটির অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন, তাদের হাজব্যান্ড এবং ওয়াইফের হিস্ট্রিটা নেই, তাদের লাইফ স্টাইল দেখা যায় হাজব্যান্ডের অনেক সময় শুক্রাণু ঠিক থাকলেও স্ত্রীর মানে তার ডিম্বাণু ঠিকমতো বের হয় না, বা তার মানে মিনিস্ট্রিয়াল সাইকেল ঠিক নেই, তার থাইরয়েডে কোনো সমস্যা আছে। যে সমস্যা হোক না কেন আপনারা হাজব্যান্ড, আমি আশা করব এগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না। আমি আশা করব যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি আমাদের কাছে আসেন, আমি অনেক পুরুষ আমাদের কাছে আসে, আমি বলি আপনার স্ত্রীকেও নিয়ে আসেন, তখন অনেক ক্ষেত্রে প্রশ্ন করে দেখি যে তার স্ত্রীর সমস্যা রয়েছে, সেক্ষেত্রে স্ত্রীকে গাইডলাইন দিই, স্ত্রীকে মেডিসিন দেই। হ্যাঁ, তো আপনার নর্মোজোস্পার্মিয়া আছে কিন্তু আপনার স্ত্রীর সমস্যা আছে সেটা আপনি জানেন না, বা আপনার স্ত্রীও সেটা মনে করছে না যে তার সমস্যা আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে আসেন, আপনাদের গাইডলাইন দিয়ে, সঠিকভাবে গাইডলাইন দিয়ে সেই অনুযায়ী মেডিসিন গ্রহণ করলে দেখা যায় খুব তাড়াতাড়ি আপনারা সুখবর পাবেন, আপনাদের বাচ্চা কনসিভ করবে। তো আমি বসি হচ্ছে মিরপুর 10 কাজীপাড়াতে পুরুষের এবং নারীদের প্রজনন স্বাস্থ্যের, যৌন স্বাস্থ্যের চিকিৎসা করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমার সাথে দেখা করতে পারেন, আর যদি দূরে থাকেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, এটুকু ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।